নমস্কার, ইউএসএম কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমি সুচিত্রা চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে সুজি আর একটা সেদ্ধ আলু দিয়ে ভীষণই সুস্বাদু আর একদমই সহজ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। শীতের সন্ধ্যায় এরকম একটা ঘরে তৈরি snacks পেলে আর কি চাই। তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটি করার জন্য আমি প্রথমেই একটা কড়াইতে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। আপনারা কিন্তু তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। তারপর এরকম ছোট একটা চায়ের কাপের 1 কাপ দিয়ে দিচ্ছি সুজি। আর সুজিটা আপনারা নিজেদের প্রয়োজন অনুযায়ী দিয়ে নেবেন। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করে সুজিটাকে একটু ভেজে নিতে হবে। মিডিয়াম টু লো আঁচে আমি সুজিটাকে ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ ভাজবো না, হালকা একটু কালার চেঞ্জ হয়ে গেলেই দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি যতটা সুজি নিয়েছি তার থেকে ডবল জল দিয়ে দিচ্ছি। এবারে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে জলটাকে শুকিয়ে নেব, তাতে সুজিটাও সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন, জলটা খুব ভালো করে শুকিয়ে গেছে আর সুজিটা একা থেকে এইভাবে দলা হয়ে আসছে। এই পর্যায়ে আমি এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। সুজিটা নামিয়ে আমি একটু ঠান্ডা করে নিয়েছি, যাতে মাখার সময় হাতে সয় সেরকম ঠান্ডা করে নিয়েছি। আর এইদিকে দুপুরবেলা রান্নার সময় ভাতে এরকম ছোট একটা আলু দিয়ে দিয়েছিলাম। এই সেদ্ধ আলুটা আমি এখন গ্রেট করে দেব। আপনারা হাত দিয়ে ম্যাশ করেও দিতে পারেন, তবে গ্রেট করে দিলে কোনো ডেলা ভাব থাকবে না, খুব সুন্দর মিহি হয়ে যাবে। তো আলুটা গ্রেট করা আমার হয়ে গেছে। এখন এতে কিছু উপকরণ অ্যাড করে দিতে হবে। তাই জন্য আমি ছোট এক টুকরো আদা নিয়েছি, পুরোটা আমি দেবো না, সামান্য একটু এভাবে গ্রেট করে দেব। দেখুন, এই সামান্য পরিমাণে আদাই আমি দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। যেহেতু সুজিতে কিন্তু নুন কম যায়, সেজন্য একটু বুঝে শুনে দিতে হবে। সেই সঙ্গে দেব দুটো কাঁচা লঙ্কা কুচি, হাফ টেবিল চামচ মতো চিলি ফ্লেক্স। আর পকোড়াতে একটু কালো জিরে না দিলে আমার যেন ভালো লাগে না। সামান্য একটু দিয়ে দিলাম কালো জিরে, আর একটু দিলাম হলুদ কালারের জন্য, খুবই অল্প। আর সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ব্যাস, এখানে আর কিছু লাগবে না। আপনারা চাইলে অন্য কোনো মশলা নিজের পছন্দ মতো অ্যাড করে নিতে পারেন, তবে আমার মনে হয় এতেই যথেষ্ট। এরপর এই সমস্ত উপকরণ একসঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন, আমি একদম চেপে চেপে খুব ভালো করে মিশ্রণটাকে মেখে নিচ্ছি।
আর আপনারা যদি আমিষ করতে চান সেক্ষেত্রে পেঁয়াজ রসুন দিতে পারেন। তবে বর্তমান দিনে আমিষের থেকেও নিরামিষের চাহিদা যেন একটু বেশি, সেই জন্য আমি নিরামিষই করার চেষ্টা করলাম। তো সব কিছু আমি একসঙ্গে ভালো করে মেখে এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে বেলে নিতে হবে। তো আমি হাতটা প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে হাতে একটু সাদা তেল মাখিয়ে নিচ্ছি, যাতে করে হাতে লেগে না ধরে। আর বেলন চাকিতেও আমি খুব ভালো করে তেল মাখিয়ে নেব, যাতে বেলার সময় নিচ থেকে লেগে না যায়। তো তেল মাখানো হয়ে গেছে। এবারে আমি ওই ডোটা থেকে অল্প করে নিয়ে এইভাবে আস্তে আস্তে আলগা করে বেলে নেব। আর কতটা মোটা রাখতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, উল্টালেও কিন্তু লেগে ধরছে না তেলটা দেওয়ার কারণে। দেখুন, এরকমভাবে বেলে নিয়েছি। আঙুলটা এভাবে ধরলে পুরোপুরি এক আঙুল হচ্ছে না, তার থেকে একটু কম। তো এইভাবে করে আপনারা বেলে নেবেন। এরপর সাইডগুলোকে সমান করে কেটে বাদ দিয়ে দেব, যাতে পরবর্তীকালে শেপ দিতে সুবিধা হয়। তো চারপাশে আমার কাটা হয়ে গেছে, এখন এগুলোকে তুলে নিচ্ছি। তবে এগুলো আমি কিন্তু ফেলে দেব না, পরবর্তীতে বাকিটা যখন বেলবো তার সঙ্গে দিয়ে বেলে নেব আবার। তো আমি এখন ভাবছিলাম কী শেপ দেওয়া যায়। তো ভাবতে ভাবতে মাঝ বরাবর এইভাবে কেটে চার কোনা করে নিয়েছি, চৌকে শেপ দিয়ে নিয়েছি। তারপর আবার করে এইভাবে কোনাকুনি করে কেটে নিলাম, আর একটা ত্রিকোণ শেপ হয়ে গেল। দেখতে খুবই ভালো লাগছে। তো আপনারা নিজের পছন্দ মতো যে কোনো শেপ কিন্তু দিয়ে নিতে পারবেন। আমি এরকমভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে এক এক করে তুলে নেব। তারপর বাকিটাও একই রকমভাবে বেলে এরকম শেপ দিয়ে নেব। আর সবশেষে একটু বেঁচে গেছে, এটাকে আর কোনো শেপ দিতে পারিনি, তাই জন্য এভাবে হাত দিয়ে গোল করে এরকম চ্যাপটা করে নিলাম। এবার ভেজে নিতে হবে। আর আপনারা ভিডিও পুরোপুরি না দেখে কিন্তু চলে যাবেন না, তাহলে ভাজতে গিয়ে আপনারাই সমস্যায় পড়তে পারেন, কারণ এটা কিন্তু সুজির পকোড়া, সেইভাবেই ভাজতে হবে। তো তাই জন্য চলুন ভাজাটাও আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমি প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল, আর তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়েছে কিনা সেটা বোঝার জন্য আমি ওই লেচির থেকে ছোট্ট এক টুকরো দিয়ে দিয়েছি। আর এটা দেওয়ার দুটো সুবিধা, একে তো তেলটা ভালো করে গরম হয়েছে কিনা সেটা বোঝা যাবে, আর দ্বিতীয়ত এটা যতক্ষণে ভাজা হয়ে যাবে ততক্ষণে তেলটা পারফেক্টলি গরম হয়ে যাবে। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এই পকোড়াগুলো এক এক করে দিয়ে দেব। তো প্রথমে আমি গোল যেটা বানিয়েছিলাম সেটাই দিলাম, তারপর বাকিগুলো একে একে দিয়ে দেব।
তো খুব বেশি একসঙ্গে দিতে যাবেন না, আমি একসঙ্গে 4টে দিয়েছি। আর ভাজতে হবে একদম হাই আঁচে, আঁচ কমানো যাবে না। আঁচ কমাতে গেলে কিন্তু তুলতে পারবেন না, গুলিয়ে যাবে তেলের মধ্যে। তো হাই আঁচে পকোড়াগুলো ভেজে নিতে হবে। আর দেওয়ার পরে যতক্ষণ না পর্যন্ত নিজের থেকে উঠে আসবে ততক্ষণ কিন্তু খুন্তি বা কিছু দিয়ে নাড়া দেবেন না। আপনা থেকেই যখন ভেসে উঠবে তেলের উপরে তারপরেই উল্টে দিতে হবে। দেখুন পকোড়াগুলো তেলের উপরে ভেসে উঠেছে। এখন এগুলোকে আমি একে একে করে উল্টে দিচ্ছি। আর একবার উল্টে দেওয়ার পরে তারপর আর কোনো সমস্যা হবে না। এবারে এইভাবে উল্টে পাল্টে লাল করে কড়া করে ভেজে তুলে নামিয়ে নেব। তো পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি এখন নামিয়ে নিচ্ছি। আর বাকিগুলো একই রকমভাবে এই তেলে ভেজে তুলে নেব। তো আমি সমস্ত পকোড়াগুলো একই রকমভাবে ভেজে নিয়েছি। তারপর নামিয়ে এই দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো পকোড়া হয়েছে। দেখে কিন্তু মনেই হচ্ছে না এটা সুজি দিয়ে তৈরি, এত সুন্দর লাগছে দেখতে। আর কি সুন্দর মুচমুচে হয়েছে, না বানালে বুঝতে পারবেন না। আমি একটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর মুচমুচে আর ফুলকো ফুলকো পকোড়া হয়েছে। এখন এটা সন্ধেবেলা চায়ের সঙ্গে বলেন আর সস দিয়েই হোক, খেতে কিন্তু ভীষণ লাগে। তো রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, শেয়ার করবেন। আর অনুরোধ থাকলেও অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আরও এরকম নতুন রেসিপির জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।